হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি পুঁই শাকের চচ্চড়ি রেসিপি। চলুন দেখে নিই রেসিপিটা কীভাবে করতে হয়। প্রথমে এখানে পুঁই শাক, আলু, কুমড়ো আর কচমুড়ো কাঁঠালের দানা নিয়ে নিয়েছি। ভালোভাবে কুচিয়ে নিতে হবে। এই ডালটা আমি ভিজে দিতে ভুলে গেছিলাম, তাই 2 ঘন্টার জন্য গরম জলে ভিজে দিয়ে দিয়েছি। এখন দেখুন ভালোভাবে ভিজে গেছে। এবার এইভাবে আপনি শিলবাটায় কি মিক্সিতে বেটে নিলেই হবে। আমার এখানে বাটা হয়ে গেছে। যখন বাটা হবে তখন কেউ চাইলে লবণ দিতে পারেন। আমি বাটার পরেই এখন লবণ দিচ্ছি। এটা ভালোভাবে ফেটাতে হবে যতক্ষণ না ব্যাটারটা ফুলে ফেপে যাচ্ছে, না হলে বড়া ভালো হবে না। একটা কড়াতে নিয়ে নিচ্ছি তেল। সেই তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা যখন ভালোভাবে ভাজা হবে তখন দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন। যখন এইগুলো সবগুলোই ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে সবজি। সবজি সবগুলোই ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, ভালোভাবে সব সবজিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণের জন্য ভালোভাবে কষতে হবে যতক্ষণ না হালসিনি একটা গন্ধ ছাড়ে সবজি, সেই গন্ধগুলো চলে যায়। একটা অন্য ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম করতে দিয়ে দিয়েছি এখানে। যতক্ষণ না ভালোভাবে গরম হচ্ছে বড়া দেওয়া যাবে না। এখানে আমার মেয়ে ব্যাটারটা আমাকে ফেনিয়ে দিতে সাহায্য করছে। কতটা ভালো ফেটাচ্ছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফেটানো হয়েছে। একটা চামচের সাহায্য করে বড়াগুলো এইভাবে দিয়ে দিতে হবে। কেউ চাইলে হাতের সাহায্য নিতে পারেন, কিন্তু হাতের থেকে চামচই ভালো। হাতে হলে তাপ লাগে গরম। আর এখানে আমার কষানো হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো কিছুটা লঙ্কা গুঁড়ো। কেউ চাইলে লঙ্কা গুঁড়ো নাও দিতে পারেন যারা ঝাল কম খান। আর লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। দিয়ে আবার ভালোভাবে কষতে হবে। আর সামান্য জল দিতে হবে, নাহলে সবজিগুলো নিচেই পুড়ে যাবে। যে সবজিগুলো ভালোভাবে যখন হেলিনি দেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে এখানে পুঁই পাতা। পাতাগুলো প্রথমে দিলে ভালো করে হেলিনি দেওয়া যাবে না, তাই পাতাটা সব সময় মাঝের দিকে দেবেন। এবার এখনও ভালোভাবে আমাকে নাড়তে হবে যতক্ষণ না ভালোভাবে পুঁই পাতাগুলো হালকা হালকাভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর দিয়ে দিচ্ছি এখানে জিরে বাটা, আদা বাটা, আর এখানে সর্ষে বাটাটা দু রকম নিয়েছি, কালো আর সাদা সর্ষে নিয়ে নিয়েছি এখানে। আবার ভালোভাবে কষতে হবে যতক্ষণ না হালসিনি যে একটা সবজির গন্ধ থাকে সেই গন্ধগুলো চলে যায় আর মশলা ভালোভাবে ভাজা হয়। মশলা যত ভালোভাবে ভাজা হবে তত খেতেও টেস্টি হবে। এইভাবে আরও কিছুক্ষণ 5 মিনিটের জন্য ভাজতে থাকুন। এখানে আমার বড়াও প্রায় ভাজা হয়েই এসেছে। এই দিকেরটা ভাজা গেছে, উল্টে দিলেই হবে। তারপরে এইভাবে নিয়ে নিচ্ছি প্রেসার কুকারে। কেউ চাইলে কড়াতেই জল দিয়ে করতে পারেন, আমি এখানে প্রেসার কুকারই ব্যবহার করছি। প্রেসার কুকারে দুখানা সিটি মারলে হয়ে যাবে, আর কড়াতে হলেও সময়টা অনেকক্ষণ লেগে যাবে। অল্প সামান্য পরিমাণ জল দিতে হবে, না হলে পুঁই শাকের থেকে আপনিই জল বেরোয়। দুখানা সিটি দিলেই আমার রেডি হয়ে যাবে পুঁই শাকের চচ্চড়ি। এখানে আমার সিটি তুলে দিয়েছি। আর একটা সেই ওই একই কড়াতে তেল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা যখন সামান্য ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে রসুন কুচি। কেউ চাইলে রসুন বাটাও দিতে পারেন, আমি এখানে কুচো করেই দিচ্ছি। যখন ভাজা হয়ে গেল প্রেসারের যে সবজিগুলো ছিল সেগুলো ঢেলে দিচ্ছি। প্রচুর পরিমাণে গরম, তাই যখন প্রথমটা ঢেলেছি হাতে হপকা ভাবটা লেগে গেছে, তাই যখনই ঢালবেন খুবই সাবধানে ঢালবেন।
এইভাবে ঢালা হয়ে গেছে। আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা স্বাদ অনুসারেই নেবে, শাকে চিনি দিতেই হবে, না হলে খেতে ভালো লাগবে না। আর যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো এইভাবে কুচিয়ে দিয়ে দিতে হবে। কেউ চাইলে ডালের বড়ার বদলে ডালের বড়িও ব্যবহার করতে পারেন। আমার এখানে তৈরি হয়ে গেল পুঁই শাকের চচ্চড়ি। কত সুন্দর দেখতে লাগছে।
বাড়িতে আপনারাও এইভাবে বানান, নিজে খান ও সবাইকে খাওয়ান। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ আসি, পরে আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। Tata, bye bye.